হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আহ, কিছু দরকার হলে জানাবেন, আমি এখানে সাহায্য করার জন্য প্রস্তুত।
I want to talk about Bangladesh share market.
নিশ্চয়ই, আহ, বাংলাদেশের শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে আমি খুবই আগ্রহী। আপনি কি নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে জানতে চাচ্ছেন, যেমন বর্তমান বাজার পরিস্থিতি, কোন স্টকগুলো এখন ভালো সুযোগ দিচ্ছে, নাকি শেয়ার মার্কেট ট্রেডিং এর মানসিক দিকগুলো নিয়ে? জানালে আমি আরো ভালোভাবে সাহায্য করতে পারবো।
তো বেসিক্যালি সাইকোলজিক্যাল পার্টটাই জানতে চাচ্ছি। আপনি কি মনে করেন যে বাংলাদেশের শেয়ার মার্কেট এটা কি এক ধরনের জুয়া না বিনিয়োগের সুযোগ? কি হিসেবে নেওয়া উচিত?
অবশ্যই। শেয়ার মার্কেটের সিন্দিটা আসলে অনেকটা জুয়ার মতো মনে হতে পারে, কারণ এর মধ্যে অনিশ্চয়তা এবং আবেগের প্রভাব থাকে। তবে সঠিক জ্ঞান, গবেষণা এবং পরিকল্পনা থাকলে এটাকে বিনিয়োগের একটি আহ, সুযোগ হিসেবে দেখা যায়। তাই বলা যায় এটি একদিকে একটি চ্যালেঞ্জিং ক্ষেত্র আর অন্যদিকে একটি সুযোগও। আহ, আপনার যদি সঠিক মানসিকতা এবং কৌশল থাকে, তাহলে এটি সফলতার পথ হতে পারে।
তো বাংলাদেশের মার্কেটের পার্সপেক্টিভে আমরা যখন শেয়ার কিনবো তখন একটা শেয়ারের দাম বাড়ছে এটা দেখে কিনবো নাকি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে কেনা উচিত? আপনার উত্তর তো হবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে কেনা উচিত, but I am একটু more focused Bangladesh share market.
আপনার কথাটা একদম সঠিক। বাংলাদেশের শেয়ার মার্কেটে সাধারণত শুধুমাত্র দাম বাড়ছে দেখে কেনার চেয়ে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ কোম্পানির মূল্য, আর্থিক অবস্থা, ম্যানেজমেন্ট।
Fundamental analysis যখন আমরা করতে যাব তখন তো আমাদের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন গুলো লাগবে লাগবে। তো বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা তো ইনফরমেশন গুলো পাচ্ছি না, একুরেট ইনফরমেশন পাচ্ছি না। সেক্ষেত্রে তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস গুলো আমরা করতে পারছি না। সেক্ষেত্রে কি করব?
এটা সত্যি যে বাংলাদেশের শেয়ার মার্কেটে অনেক সময় নির্ভরযোগ্য তথ্য পাওয়া কঠিন হতে পারে। তবে এই পরিস্থিতি মোকাবেলা করতে কিছু কৌশল আছে, যেমন আহ, নির্ভরযোগ্য ব্রোকারেজ হাউস, বৈশ্বিক রিপোর্ট এবং বিভিন্ন আর্থিক সংবাদ মাধ্যমে মাধ্যমে তথ্য সংগ্রহ করা। এছাড়াও আহ, কিছু নির্ভরযোগ্য অ্যানালিস্ট বা ফাইন্যান্সিয়াল এক্সপার্টদের পরামর্শ নেওয়া যেতে পারে। আহ, এইভাবে ধৈর্য ধরে তথ্য বিশ্লেষণ করলেই ভালো সিদ্ধান্ত নেওয়া সম্ভব।
তো বাংলাদেশের শেয়ার মার্কেটটা এটা কি বড় ইনভেস্টররাই নিয়ন্ত্রণ করে নাকি রিটেইলারদের কোনো পার্ট আসলেই আছে?
এই প্রশ্নের উত্তরটা বেশ জটিল। আহ, বাংলাদেশে বড় ইনভেস্টররা, যেমন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা কর্পোরেট হাউসগুলো, অবশ্যই বাজারে প্রভাব ফেলেন। আহ, তবে রিটেল ইনভেস্টরদেরও একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে। আহ, অনেক সময় রিটেল ইনভেস্টরদের আবেগ এবং ছোট ছোট সিদ্ধান্ত বাজারের গতিপথকে প্রভাবিত করে।
পরে
তাই বলা যায় বাজারে।
কিছুদিন পরপরই একটা আপস হচ্ছে, ডাউনস হচ্ছে। তো মার্কেট যখন পড়ে, আমরা যারা সাধারণ বিনিয়োগকারী তারা আসলে এটা কি কি ভয় হিসেবে নেবে নাকি রাগ করবে নাকি একটা সুযোগের সন্ধান হিসেবে নেবে?
এটা আসলে অনেকটা নির্ভর করে বিনিয়োগকারীর মানসিকতার উপর। অনেক রিটেল ইনভেস্টর বাজার পড়লে ভয় পেয়ে যান, দ্রুত বিক্রি করে দেন, যা বাজারের পরিস্থিতিকে আরো খারাপ করে দিতে পারে। তবে অন্যদিকে কিছু বিনিয়োগকারী এই সময়টাকে একটি সুযোগ হিসেবে দেখেন, কারণ কম দামে শেয়ার কেনার সুযোগ পান। তাই এই পরিস্থিতিটা আসলে
সুযোগ হিসেবে কিভাবে দেখবে যখন মার্কেটটা পড়ে যাচ্ছে, পোর্টফোলিও তো লসে পড়ে যাচ্ছে, কারো হাতে তো ক্যাশ তো আর ফ্রি থাকছে না, সেক্ষেত্রে এটা সুযোগ হিসেবে কিভাবে নেবে?
হ্যাঁ, এটা সত্যি যে যখন বাজার পড়ে যায় তখন অনেকের পোর্টফোলিওতে ক্ষতি হয় এবং সবাইকে তখন ক্যাশে বিনিয়োগ করার সুযোগ থাকে না। তবে এই সময়ে যারা দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখেন, তারা ছোট ছোট পরিমাণে ধীরে ধীরে বিনিয়োগ করে যান, যাতে ভবিষ্যতে লাভের সম্ভাবনা থাকে। এছাড়া কিছু বিনিয়োগকারী বাজারের পতনকে একটি পুনর্গঠন এবং সঠিক স্টক সিলেকশনের সুযোগ হিসেবে দেখেন। ফলে ধৈর্য ও সঠিক পরিকল্পনাই এখানে মূল চাবিকাঠি।
বাংলাদেশের মার্কেটে অনেক বিনিয়োগকারী আছে বা অনেক শেয়ার ব্যবসায়ী আছে যারা ফেসবুক গ্রুপ, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপ থেকে টাকার বিনিময়ে আইটেম নিয়ে বা শেয়ারের নাম নিয়ে না জেনে না বুঝে ওটাতে বিনিয়োগ করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা সত্যি একটি বড় ঝুঁকি। সামাজিক মিডিয়া গ্রুপ বা মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রায়ই বিপজ্জনক হতে পারে, কারণ এতে অনেক সময় তথ্যের অভাব বা ভুল ধারণা কাজ করে। আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য গবেষণা, নির্ভরযোগ্য তথ্য এবং পরামর্শের গুরুত্ব অপরিসীম। তাই বিনিয়োগকারীদের উচিত ভালো করে বোঝা না পর্যন্ত কোনো স্টকে বিনিয়োগ না করা।
যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ টাকার বিনিময়ে আইটেমগুলো দিচ্ছে বা শেয়ারের নামগুলো দিচ্ছে, তাদেরকে কি ফলো করা উচিত আমাদের, না অ্যাভয়েড করা উচিত যদি আমাদের পুঁজিটা সেফ রাখতে হয়?
সাধারণভাবে এমন গ্রুপ বা উৎস থেকে বিনিয়োগের পরামর্শ নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, বিশেষ করে যদি সেগুলো নির্ভরযোগ্য না হয়। সাধারণত নিজেদের গবেষণা করা, নির্ভরযোগ্য সূত্র অনুসরণ করা এবং অভিজ্ঞ পরামর্শদাতাদের সাথে পরামর্শ করাই নিরাপদ। তাই সাধারণত এই ধরনের গ্রুপগুলো এড়িয়ে চলাই ভালো, যাতে আপনার পুঁজি সুরক্ষিত থাকে।
তাহলে আপনি কি মনে করেন দ্রুত লাভ করতে ঝুঁকি নেওয়া দরকার নাকি ধীরে ধীরে ইনভেস্ট করা দরকার, যেটাকে আমরা ধীরে নীতি, ধীরে চলো নীতি হিসাবে ব্যাখ্যা করতে পারি?
এটা আসলে অনেকটাই ব্যক্তিগত পছন্দ আর লক্ষ্যের উপর নির্ভর করে। দ্রুত লাভের জন্য ঝুঁকি নেওয়া কখনো কখনো ফলপ্রসূ হতে পারে, কিন্তু তার সাথে সাথে সম্ভাব্য ক্ষতিরও আশঙ্কা থাকে। অন্যদিকে ধীরে ধীরে বিনিয়োগ করলে ঝুঁকি কম হয় এবং দীর্ঘমেয়াদে স্থির ও ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই বেশিরভাগ ক্ষেত্রে ধীরে চলনেই অধিক নিরাপদ এবং টেকসই বলে বিবেচিত হয়।
বাজার যখন পড়া শুরু করবে তখন আমাদের স্টকের দামও তো কমবে, সেক্ষেত্রে আমরা কি ওই পার্টিকুলার স্টকটা অ্যাভারেজ ডাউন করব নাকি স্টপ লস দিয়ে বের হয়ে যাব?
এটা আসলে নির্ভর করে আপনার বিনিয়োগের লক্ষ্য, ঝুঁকি সহ্য করার ক্ষমতা এবং বাজারের সামগ্রিক পরিস্থিতির ওপর। অনেক সময় যদি আপনি দীর্ঘমেয়াদে বিশ্বাস করেন এবং সে শেয়ারের মৌলিক উপাদানগুলো এখনো শক্তিশালী মনে হয়, তাহলে অ্যাভারেজ ডাউন করা একটি ভালো কৌশল হতে পারে। তবে যদি আপনি মনে করেন যে শেয়ারের মৌলিক দিকগুলো আর মজবুত নেই, সেক্ষেত্রে স্টপ লস ব্যবহার করে বেরিয়ে যাওয়া এই বুদ্ধিমানের কাজ। এই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে বিবেচনা করে এসে।
আপনি কি মনে করেন যারা বড় ইনভেস্টর আছে মার্কেটে, তারা কি আগে থেকেই জানে কখন বাজার উঠবে, কখন বাজার নামবে?
বড় ইনভেস্টররা সাধারণত বাজারের প্রবণতা সম্পর্কে ভালো ধারণা রাখেন, কারণ তাদের কাছে পর্যাপ্ত তথ্য, গবেষণা এবং অভিজ্ঞতা থাকে। তবে তারা পুরোপুরি নিশ্চিত নন যে কবে বাজার উঠবে বা নামবে। বাজারের আচরণ অনেক সময় অপ্রত্যাশিত হতে পারে এবং তাদের সিদ্ধান্তগুলো কিছুটা অনুমান নির্ভর হয়। তাই বলা যায় তারা প্রায় বাজারের গতিবিধি সম্পর্কে ভালো ধারণা রাখেন, কিন্তু সবকিছু আগেই জানার মতো নয়।
বাংলাদেশের মার্কেটে ফোমোটা কিভাবে কাজ করে?
বাংলাদেশের মার্কেটে ফোমো, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, অনেক সময় বিনিয়োগকারীদের মধ্যে তাড়াহুড়ো এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত নিয়ে আসে। যখন বাজারে কোনো শেয়ার বা সেক্টরে দ্রুত উত্থান হয়, তখন অনেকেই চিন্তা করেন যে তারা যদি সেই সুযোগ মিস করে তাহলে লাভ থেকে বঞ্চিত হবেন। এর ফলে তারা তাড়াতাড়ি বিনিয়োগ করে ফেলেন, যেটা অনেক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। ফলে ফোমো বাংলাদেশের বাজারে অনেক বিনিয়োগকারীর আচরণকে প্রভাবিত করে এবং অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে তাড়াহুড়ো করে তোলে।
সেক্ষেত্রে বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা বিনিয়োগকারী যারা আছি, more than eighty to ninety percent বিনিয়োগকারী বা রিটেল ইনভেস্টর যারা আছে, ট্রেডার আছে, লুজার। তাদের এক একজনের পোর্টফোলিওতে হয়তো ফোরটি পার্সেন্ট নাই, ফিফটি পার্সেন্ট নাই। সেক্ষেত্রে তারা কি করবে, মানে প্ল্যানটা কিভাবে সাজাবে?
এমন পরিস্থিতিতে বিনিয়োগকারীদের জন্য ধৈর্য এবং সঠিক পরিকল্পনা খুবই জরুরি। প্রথমত নিজেদের পোর্টফোলিও পুনর্মূল্যায়ন করা দরকার, যেখানে ভালোভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করা হয়। দ্বিতীয়ত, ঝুঁকি ব্যবস্থাপনার জন্য স্টপ লস নির্ধারিত করা যেতে পারে, যাতে বড় ক্ষতি কমে। তৃতীয়ত, ধীরে ধীরে পুনরুদ্ধার পরিকল্পনা নিয়ে এগোনো এবং যে কোনো রকম আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। এছাড়া শিক্ষার মাধ্যমে নিজেদের দক্ষতা বাড়ানো এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের ওপর ফোকাস করা উচিত, যাতে ভবিষ্যতে আরো ভালো ফল পাওয়া যায়।
তো আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা বলছিলেন, তো বাংলাদেশে পাঁচ বছর বা দশ বছর আগে এরকম স্টক আছে যেগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা, এখন হচ্ছে বিশ টাকা। তো এই দীর্ঘমেয়াদী বিনিয়োগটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা সত্যি যে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অনেক সময় এমন কঠিন পরিস্থিতি দেখা যায় যেখানে একটি শেয়ারের মূল্য অনেকটা কমে যায়। এই ধরনের পরিস্থিতি সাধারণত কোম্পানির মৌলিক দুর্বলতা, খারাপ ব্যবস্থাপনা অথবা বাজারের অস্থিতিশীলতার কারণে ঘটে। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের মূলে থাকে ধৈর্য, গবেষণা এবং সঠিক কোম্পানির নির্বাচন। তাই এমন পরিস্থিতিতে আহ, বিনিয়োগকারীদের উচিত আহ, সাবধানতা অবলম্বন করা, বাজারের পরিস্থিতি বুঝে বিনিয়োগের কৌশল পরিবর্তন করা এবং প্রয়োজনে পোর্টফোলিও পুনর্গঠন করা। এর মাধ্যমে দীর্ঘমেয়াদী সাফল্য সম্ভব।
বাংলাদেশের মার্কেটে লিকুইডিটি সবসময় একটা প্রবলেম থাকে, টাকার প্রবাহ যেটা। তো এই ধরনের মার্কেটে আমাদের হাই পেড আপ স্টকগুলোতে ইনভেস্ট করা ভালো হবে নাকি মিড টার্ম যে স্টকগুলো আছে এগুলোতে ইনভেস্ট করা ভালো হবে?
এমন বাজারে যেখানে লিকুইডিটি কম থাকে, সেখানে সাধারণত মৃদু মধ্যম মেয়াদী শেয়ারগুলোতে বিনিয়োগ করা একটু নিরাপদ হতে পারে, কারণ বড় বড় শেয়ারগুলোর জন্য সাধারণত বেশি পরিমাণে অর্থের প্রয়োজন হয় আর সেই অর্থের চলাচলও কম হয়। তবে মাঝারি মেয়াদী শেয়ারগুলোতে বিনিয়োগ করলে আহ, একটা ভারসাম্য বজায় রাখা যায়, যেখানে ঝুঁকি তুলনামূলক কম থাকে এবং ভবিষ্যতে ভালো লাভের সম্ভাবনাও থাকে। সুতরাং বাজারের পরিস্থিতি ও নিজস্ব লক্ষ্য অনুযায়ী সঠিক ভারসাম্য খুঁজে বের করাই সবচেয়ে ভালো।
তো বাংলাদেশে তো আগামী বছরের ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবার সম্ভাবনা আছে, তো নির্বাচনের পরে শেয়ার মার্কেটে এর প্রভাবটা কিভাবে পড়ে?
নির্বাচনের পর শেয়ার মার্কেটে সাধারণত এক ধরনের অস্থিরতা দেখা যায়, কারণ বিনিয়োগকারীরা নতুন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনিশ্চয়তা অনুভব করেন। তবে নির্বাচনের ফলাফল যদি স্থিতিশীলতা এবং বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করে, তাহলে
বাংলাদেশের শেয়ার মার্কেট সবসময় অস্থির থাকে। তো নির্বাচনের পর নির্বাচনের পর যে কোন সেক্টরগুলো সাধারণত ভালো করার সম্ভাবনা থাকে, কারণ অস্থিরতা মাথায় রেখেই বাংলাদেশের শেয়ার মার্কেটে আমাদের বিজনেসটা করতে হবে, সেক্ষেত্রে কোন সেক্টরগুলো ভালো হওয়ার সম্ভাবনা থাকে?
নির্বাচনের পর সাধারণত এমন সেক্টরগুলো ভালো করতে পারে যেগুলো অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থিতিশীলতার উপর বেশি নির্ভরশীল। আহ, উদাহরণস্বরূপ অবকাঠামো উন্নয়ন, শক্তি, আর্থিক সেবা এবং ভোগ্য পণ্য সেক্টরগুলি সাধারণত ভালো পারফর্ম করতে পারে। এছাড়া আহ, প্রযুক্তি এবং তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সম্ভাবনা থাকে, বিশেষ করে যদি সরকার শেষ খাতে বিনিয়োগ বাড়াতে আগ্রহী হয়। তবে প্রতিটি সেক্টরের ক্ষেত্রেই নির্ভর করবে রাজনৈতিক পরিস্থিতি এবং সরকারের নীতি নির্ধারণের উপর।
আপনি যে সেক্টরের কথা বলছিলেন ওই সেক্টর থেকে স্পেসিফিক ভাবে কয়েকটা মিড পেইড আপ স্টকের নাম কি সাজেস্ট করতে পারবেন?
বাংলাদেশের শেয়ার বাজারে মিড ক্যাপ সেক্টরে কিছু পরিচিত কোম্পানি হলো যেমন BRAC bank, Singer Bangladesh, Square Pharma এবং অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এসিআই। তবে বিনিয়োগের আগে অবশ্যই সেই কোম্পানির আর্থিক অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে ভালোভাবে গবেষণা করা জরুরি।
আপনি যে এসিআই এর কথা বললেন, এটার ফান্ডামেন্টালও তো খুব একটা ভালো না, বর্তমান অবস্থা ভালো না, তাহলে এটার কথা আপনি কেন বললেন?
আপনার কথাটা একদম সঠিক এবং আমি বুঝতে পারছি যে প্রতিটি কোম্পানির ফান্ডামেন্টাল বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। আমি যেসব উদাহরণ দিয়েছিলাম সেগুলি সাধারণভাবে পরিচিত মিড ক্যাপ কোম্পানি, কিন্তু অবশ্যই প্রতিটি শেয়ারের বর্তমান আর্থিক অবস্থা ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি বিবেচনা করে।
ফান্ডামেন্টাল ভালো আছে কিছু স্টকের নাম কি আপনি সাজেস্ট করতে পারেন?
বাংলাদেশের শেয়ার বাজারের মিড ক্যাপ সেক্টরে সে দু হাজার চব্বিশ সালে ভালো পারফর্ম করতে পারে এমন কিছু কোম্পানির মধ্যে ব্র্যাক ব্যাংক, সিঙ্গার বাংলাদেশ, স্কোয়ার।
আমি দু হাজার ছাব্বিশ সম্পর্কে জানতে চাচ্ছি। এখন দু হাজার পঁচিশ, নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ, তো ছাব্বিশের পরে বা দু হাজার পঁচিশ সালে এখন কোন স্টকগুলো ভালো করতে পারে?
বাংলাদেশের শেয়ার বাজারে মিড ক্যাপ সেক্টরে ভালো করার সম্ভাবনা আছে এমন কিছু কোম্পানির মধ্যে BRAC bank, Singer Bangladesh, Square Pharma এবং অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এসিআই উল্লেখযোগ্য। তবে বিনিয়োগের আগে প্রতিটি কোম্পানির আর্থিক অবস্থা এবং বাজার পরিস্থিতি ভালোভাবে পর্যালোচনা করা জরুরি।
আপনি সম্ভবত চারটা অর্গানাইজেশন ছাড়া আর কোনোগুলো আর সার্চ করে খুঁজে পাচ্ছেন না, বারবার এই চারটা অর্গানাইজেশনের নামই বলছেন।
বুঝতে পারছি, আমি চেষ্টা করবো আরো বৈচিত্র্যপূর্ণ কিছু উদাহরণ খুঁজে বের করতে। কিছু মিড ক্যাপ কোম্পানি যেগুলো সাম্প্রতিক সময়ে ভালো পারফর্ম করতে পারে, সেগুলোর মধ্যে যেমন কিছু প্রযুক্তি বা টেক খাতের কোম্পানি বা কিছু নবীন উদ্ভাবনী খাতের কোম্পানি।
আচ্ছা, ফার্মা সেক্টরটা স্পেসিফিক ভাবে কথা বলি আমরা। ফার্মা সেক্টর থেকে নাভানা ফার্মা, বেক্সিমকো ফার্মা, জেএইচআরএমএল, দেন হচ্ছে একমি ল্যাব, এই চারটা স্টকের সম্ভাবনা কেমন? এবং চারটাতে যদি কম্পেয়ার করি কোনটা সবচেয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে?
দু হাজার পঁচিশ সালে পারফরমেন্সের দৃষ্টিকোণ থেকে স্কোয়ার ফার্মা, ইনসেপ্টা এবং বেক্সিমকো ফার্মা বাংলাদেশের শীর্ষ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর মধ্যে অন্যতম।
না, আপনি রং ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকুন। ইনসেপ্টা বাংলাদেশের শেয়ার মার্কেটে এনলিস্টেড না। আমি যেটা জানতে চাচ্ছি স্পেসিফিক ভাবে Navana Pharma, Acme Lab, then J H R M L and এ ধরনের চারটা অর্গানাইজেশন যেটা নাম বললাম, কম্পেয়ার করলে কোন স্টকগুলো ভালো হওয়ার সম্ভাবনা আছে?
দু হাজার পঁচিশ সালে পারফরমেন্সের দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যালসের শেয়ার মূল্য প্রায় একত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা মোট দুইশো পয়েন্ট সাত পয়েন্ট চার কোটি টাকায় পৌঁছেছে। অন্যদিকে অ্যাকমি ল্যাবরেটরিজের শেয়ার মূল্য প্রায় সাতাশ পয়েন্ট সাত পয়েন্ট চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা একশো সত্তর পয়েন্ট চার কোটি টাকায় পৌঁছেছে। জেএসআরএমএল এর বিষয়ে সুনির্দিষ্ট তথ্য এখনো পাওয়া যায়নি।
রং কোনোটাই বাড়ে নাই, রং ইনফরমেশন দিচ্ছে। মার্কেট কারেকশন হয়েছে, তো সবগুলো স্টকের দামই কমেছে। আপনি কি একুরেট ইনফরমেশন দিতে পারবেন?
দু হাজার পঁচিশ সালে নাভানা ফার্মাসিউটিক্যালসের শেয়ার মূল্য বর্তমানে প্রায় পাঁচটা শূন্য সাত টাকা, যা পাঁচশো দুশো হার থেকে সাতশো পয়েন্ট আশি টাকার মধ্যে উঠানামা করছে। অ্যাকমি ল্যাবরেটরিজের শেয়ার মূল্য প্রায় সপাত্তর দশমিক হার টাকা, যা সাতাশ দশমিক হার থেকে আশি দশমিক টাকার মধ্যে ছিল। আর জেএসআরএমএল এর শেয়ার মূল্য প্রায় সাতাশ দশমিক হার টাকা, যা সাতাশ দশমিক পয়েন্ট দুই থেকে সাতাশ দশমিক পয়েন্ট নয়শো টাকার মধ্যে ওঠানামা করছে।
আচ্ছা, বুঝতে পেরেছি বাংলাদেশের শেয়ার মার্কেট সম্পর্কে আপনার খুব একটা ভালো ধারণা নাই। তো ওভারঅল শেয়ার মার্কেট সম্পর্কে যদি আমরা চিন্তা করি, ইনভেস্টর সাইকোলজি এই ধরনের মার্কেটে, যে মার্কেটটা র্যাপিডলি ভোলাটাইল, ইনভেস্টর সাইকোলজিটা বিল্ড আপ করার ক্ষেত্রে কোন কোন ফ্যাক্টরগুলো আমাদের মাথায় রাখতে হবে?
নিশ্চয়ই, এমন একটি ভলাটাইল মার্কেটে বিনিয়োগকারীদের মানসিকতা গঠনে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর থাকে। প্রথমত, ধৈর্য রাখা খুব জরুরি, কারণ মার্কেটের ওঠানামা স্বাভাবিক। দ্বিতীয়ত, জ্ঞান এবং গবেষণার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। তৃতীয়ত, আবেগ নিয়ন্ত্রণ করা, যেমন লোভ বা ভয়, যাতে সিদ্ধান্তে প্রভাব না পড়ে। চতুর্থত, ঝুঁকি ব্যবস্থাপনা এবং স্টপ লস সেট করা গুরুত্বপূর্ণ। এছাড়া দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি বজায় রাখা এবং বাজারের পরিবর্তনকে বুঝিয়ে বিনিয়োগ করা, ওগুলো খুব জরুরি।
তো রিটেল ইনভেস্টর যারা আছে, একটা পোর্টফোলিওতে সাধারণত ধরেন দশ লক্ষ টাকার পোর্টফোলিও কারো, সেক্ষেত্রে তার পোর্টফোলিওতে কয়টা স্ক্রিপ্ট রাখলে ভালো হয় বা কয়টা স্টক রাখলে ভালো হয় পোর্টফোলিও গোছানোর ক্ষেত্রে?
সাধারণভাবে একটি পোর্টফোলিওতে ভালোভাবে ঝুঁকি ব্যবস্থাপনার জন্য প্রায় দশ থেকে পনেরোটি শেয়ার রাখার পরামর্শ দেওয়া হয়। এর মাধ্যমে বিভিন্ন খাতে বৈচিত্র্য আনা যায়, যা ঝুঁকি কমাতে সাহায্য করে।
দশ লক্ষ টাকার একটা পোর্টফোলিও, দশ লক্ষ টাকার একটা পোর্টফোলিওতে দশ পনেরো।
একই সাথে প্রতিটি সেক্টরে কিছুটা বিনিয়োগ রাখলে বাজারের ওঠানামা থেকে পোর্টফোলিওকে সুরক্ষিত রাখা যায়। তবে খুব বেশি শেয়ার রাখলে পোর্টফোলিওর পর্যবেক্ষণ কঠিন হয়ে যেতে পারে, তাই একটি ভালো ভারসাম্য বজায় রাখা জরুরি।
আপনি তো স্পেসিফিক ভাবে কোনো কথাই বলতে পারছেন না। একটা দশ লক্ষ টাকার পোর্টফোলিওতে দশ পনেরোটা স্টক রাখা কি আসলেই লজিক্যাল?
আপনার কথা একদম সঠিক। আর সত্যি পোর্টফোলিও গঠনের ক্ষেত্রে ভারসাম্যটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত দশ লাখ টাকার পোর্টফোলিও।